আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকেও আমাদের অনেকগুলো ফুল প্রস্ফুটিত হয়েছে। আজকে হয়তো ফুল ফোটা শেষ হবে, আরও কিছু ফুল আমরা পর্যায়ক্রমে পাবো, সেটা অল্প পরিসরে। তো আজকে আপনাদের সামনে আমি ইনফরমেটিভ কিছু কথা বলবো। যারা ফুলকে ভালোবাসেন, পছন্দ করেন এবং ফুলকে নিজের হাতে গাছ লাগিয়ে পরিচর্যা করিয়ে ফুল ফোটাতে যারা পছন্দ করেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য একটি নির্দেশনামূলক। তো এই ভিডিওটি আমি এই অ্যামারিলিস লিলি শুরু থেকে শেষ পর্যন্ত এই মূল্যবান কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে সহযোগিতা করবেন। প্রথমে অ্যামারিলিস লিলি, এটা ফুল হয় আগস্ট মাস, জুলাই মাসের শেষ থেকে আগস্ট মাস, সেপ্টেম্বর মাস পর্যন্ত এই ফুল ফোটে। ফুল ফোটার পরে পুষ্পদণ্ডটি একসময় দুর্বল হয়ে পড়ে যায়, থাকে গাছ। এই গাছটি দীর্ঘদিন সতেজ অবস্থায় থাকে। ডিসেম্বর জানুয়ারিতে গাছ কিছুটা দুর্বল হয়ে যাওয়ার পরে ফেব্রুয়ারি মার্চের দিকে যদি আমরা এর মাটির টব পরিবর্তন করতে চাই, তাহলে এর গোড়ায় থাকা যে কন্দটি, সেই কন্দটি এখান থেকে কিছুদিনের জন্য সরাইয়ে আমরা খোলা রৌদ্র স্থানে, ছায়াযুক্ত স্থানে আমরা রেখে যেতে পারি। এ রেখে দেওয়ার পরে টবে নতুন মাটি ভরে অল্প কম্পোস্টযুক্ত দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি এবং তার সাথে অল্প কিছু রাসায়নিক সার দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নাই। তারপরে মাটিটা টবের ভিতরে কিছুদিন রেখে দেওয়ার পরে আমরা এই কন্দটি ঠিক এপ্রিল মে মাসে আমি যে টবটি এর জন্য সিলেক্ট করেছি সেখানে এই কন্দটি বসাই দেব এবং অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এটা পরিচর্যা করব। অতটা বেশি পানির প্রয়োজন তখনও নাই। জুন জুলাই মাস আসার সাথে সাথে তাকে পূর্ণ পরিচর্যা বলতে শুধুমাত্র পানি সকাল বিকাল দিলেই চলবে, কারণ এই গাছটি পানিতে এ সতেজ থাকে বেশি, শুধুমাত্র পানিতে। আর যখনই এই ফুল আসার সময় আসবে তখন এই গাছটি আরও পানির প্রয়োজন হয়, তো সেদিকে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে টবের মাটি পরিবর্তন না করলেও তেমন কোনো সমস্যা হবে না আশা করি। তবে সেখানে কিছুটা মাটি খুঁড়িয়ে যাতে করে ওর ভিতরে অক্সিজেন পায়, আলো বাতাস পায়, এই ব্যবস্থাটা করে দিতে হবে। তাহলে ফুল খুব সুন্দর হবে। এবং দেখতে পাচ্ছেন আমাদের এই ফুলটি তার একটা সঠিক উদাহরণ। আমরা প্রথমে টব পরিবর্তন করতাম, মাটি পরিবর্তন করতাম, তারপরে কন্দটি বসাতাম। এখন এই বছর শুধুমাত্র আমরা কন্দ পরিবর্তন করি নাই, টব পরিবর্তন করি নাই বা গাছও উঠাই নাই, এই অবস্থায় ছিল। থাকার পরে সবচেয়ে ভালো রেজাল্ট আমরা পেয়েছি। এই রেজাল্টের কারণেই আমি আপনাদের সাথে দেখা দেখাতে পাচ্ছি আপনাদেরকে এই ব্যাপক পরিমাণে ফুল, মানে পাঁচটা পুষ্পদণ্ড, এটা অনেক ব্যাপার। তো আপনারা হয়তো মন দিয়ে শুনেছেন আমার কথাগুলো। যদি ফুলকে আপনারা এভাবে পছন্দ করে নিজের আঙিনায় বা অন্য কোথাও যদি লাগাতে চান তাহলে হয়তো খুব সুন্দর ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আগেই ফোন দিয়েছিল।